বন্ধুরা, আমি চলে আসছি আমার পপিসা বাগানে। আর এই পপিসা থেকে তৈরি হয় বিশ্বের উন্নত মানের কোকেন। আর এটা U B থেকে নিষেধ করা হয়েছে, অর্থাৎ ইউনাইটেড বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তিন হাজার সালে।
Subscribe me.
আর এটা নিষিদ্ধ করার পর থেকে পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আর ইউবি স্টেটে এটার আমি উত্তর পূর্ব অংশে আমি কিছুটা চাষ করছি। এটা ইউবিতে আমি খুব গোপনে চাষ করছি, আর এর জন্য আমি অনেক লোক নিয়োগ দিয়ে রাখছি। এটা ইউবির দুর্গম এলাকায় আমি চাষ করছি, আর এখানে আমি লোক নিয়োগ দিয়ে রাখছি একর একর বিঘা জমিতে। আমার এখানে লোকজন আছে, কাজ করছে। আর এইটা চাষ করে যদি ধরা পড়েন তাহলে আপনাকে ইউবি অর্থাৎ ইউনাইটেড বাংলাদেশের সবচেয়ে বড় কারাগার বাংলাদেশ খোয়ারে আপনাকে যেতে হবে। আর এর জন্য কড়া নজরদারিতে তিনটা বাহিনী আছে, ইউবি চকিদার, ইউবি দাপাদার প্লাস ইউবি আনসার। যুবকদের অনেক উপকার হয় এবং ডাক্তাররা নিষেধ করে বারবার।
তারপরেও আমি চাষ করে যাচ্ছি। আমার এই গার্ডেনটি সোমালিয়ার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এটি অত্যন্ত ভয়ানক একটি জায়গা। এখানের আশেপাশে অনেক বড় বড় মাপের অ্যানাকোন্ডা আছে। এখানে আসতে হলে অনেক বাধা বিপত্তি সম্মুখীন হতে হয়, তারপরেও আমাকে আমার গার্ডেন দেখার জন্য আসতে হয়। আর এখানে আসার পূর্বে আমাকে বেশ কয়েকটি পাহাড় পর্বত পেরিয়ে আসতে হয়েছে। এসব সিমের বীজ আপনি সেবন করলে আপনার ওজন কমাতে সহায়তা করে এবং কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। এছাড়াও এই এলাকার মধু খুব সুস্বাদু হয়ে থাকে, তাই এই জঙ্গলের আশেপাশের মৌমাছিগুলো ভিড় করতে থাকে এবং মধু আহরণ করতে থাকে। এই এলাকার লোকজন অতিষ্ঠ হয়ে যায়, সেই জন্য চলাচল হুমকি স্বরূপ হয়ে ওঠে। সেই জন্য এখানকার সরকার দুই হাজার সালে একটি উদ্যোগ নেয়। দুই হাজার সালের দিক থেকে এদেশে সিম চাষ বন্ধ করে দেওয়া হয় এবং আমি এখানে সেজন্যই এখানে সিম চাষ করেছি। এখানে চোরাই পথে এইসব সিম চাষ করে বিক্রয় করলে প্রচুর টাকা লাভবান হওয়া যায়। এই গার্ডেনটা ছিল বলিভিয়ার ঠিক পশ্চিম অঞ্চলে। আর বলিভিয়ার বোম্বাই মূলা পৃথিবী জুড়ে অনেক সুখ্যাতি আছে। এ মূলার আপনি খাওয়ার পরে যখন বায়ু ছাড়বেন তখন আশেপাশের দু এক কিলোমিটারের ভিতর লোকজন বুঝতে পারবে একটা সুগন্ধি। সেই সুগন্ধি খুঁজতে চারপাশের লোকজন মাতাল হয়ে ওঠে, বিশেষ করে যুবক যুবতীরা। আর সেই ব্যক্তিকে খুঁজতে থাকে যে তার প্রেমে পড়ার জন্য, হাবুডুবু খাওয়ার জন্য। কিন্তু এদেশের সরকার অষ্টম শতাব্দীর দিকে এটাকে বন্ধ করে দেয়, তারপর থেকে এটা আর চাষ করা হয় না। আমি অনেক কষ্ট করে অনেক গোপনে বলিভিয়ার এই বোম্বাই মূলা চাষ করে থাকি। এটা একদম অর্গানিক একটি ফল। এটা এমনই একটা ফল যার পারফিউমের কাছে পুরো পৃথিবী যেন জিম্মি। কারণ পৃথিবীতে এখনও কোনো মাইকেল জন্ম নেয় নাই যে এই রকম একটা পারফিউম তৈরি করতে পারছে। বলিভিয়ার একটি বিখ্যাত প্রবাদ ছিল, কি কমোবিয়ান মুলার সময় আলিন্না।
খুবই সুস্বাদু, ভারী মিষ্টি।
তবে এটা খাওয়ার পরে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। জনগণের সামনে আপনি কিছুতেই যাবেন না, কারণ এটা থেকে যদি আপনার ভুলে ভবিষ্যতে বায়ু বের হয়ে যায় তাহলে কিন্তু আপনার চুলেরও খোঁজ খবর পাওয়া যাবে না, সবাই ছিঁড়ে আছড়ে আপনাকে খেয়ে নেবে। তাই সব সময় নিজেকে যতটা সম্ভব আড়ালে রাখবেন আর সব সময় জনগণ থেকে দূরে চলাফেরা করবেন সতর্কতার সঙ্গে, তবুও জনগণের আশেপাশে যাবেন না। ব্রাজিলের ব্রাসলিয়া প্রদেশের গুয়াইন শহরে এ গাছের দেখা মেলে। কিরবিতি ভাষায় এটাকে ধনিয়া বলে। এটা আপনি যখন গন্ধ নেবেন বা এটা যখন সেবন করবেন, আপনার শরীর ও মনকে সব সময়ের জন্য সতেজ রাখবে। এটা এক ধরনের নেশা। তাই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সংস্থা এটাকে বয়কট ঘোষণা করে এবং এটাকে ব্যান করে দেয়। আর এটা খাওয়ার পরে আপনার শরীরের মধ্যে একটা অন্যরকম শিহরণ জাগবে, যা পৃথিবীর সব নেশাকে হার মানাবে। আপনি নিজেকে সতেজভাবে ধরে রাখতে পারবেন। তাই এটাকে নিষিদ্ধ করা হয়। নিউজিল্যান্ডের অকল্যান্ড দ্বীপে এই আটাশকালায় গাছের জন্ম। এটাকে কালচার করে ব্রাজিলের গোয়াইন শহরে চাষের উপযোগী করে তোলা হয়। বিশ্বে এর বিচির চাহিদা এত যে একটি করে বিচির দাম প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। এর কারণ একটাই, আপনি এই ফল খেলে আপনাকে কেউ যদি অপমান করে আপনার গায়ে লাগবে না। আপনি চরম অপমান হওয়ার পরেও আপনি নিজেকে অপমান অপমান অনুভূতিটা ফিল করাইতে পারবেন না। প্রেমিকা চলে গেছে, আপনি তাতেও কিছু মনে করবেন না। তাই এই ফলটিকেও ব্যান করে দেওয়া হয়। এটি একটি আমেরিকান সবজি, আর এটার নাম আমেরিকার ভাষায় brinzal. তাই উপরে জাল দিয়ে এটাকে ঘিরে রাখা হয়েছে। কিন্তু এটা ইউবি অর্থাৎ ইউনাইটেড বাংলাদেশে এটা প্রচুর পরিমাণ চাহিদা। বাংলাদেশের আট থেকে নয় কোটি মেয়েদের এটা পছন্দের খাবার। এই যে যে ফলটা দেখছেন, এটা এতটাই ভয়ানক ফল যে খাওয়ার পরে দাউদ একজিমা, খোসপাচড়া এইসবে জরাজীর্ণ হয়ে যায়। ডক্টরস অ্যাসোসিয়েশন এটাকে নিষিদ্ধ ঘোষণা করছে। তারপরেও বাংলাদেশের মেয়েদের একমাত্র চাহিদা এই বেগুন। যার কোনো গুণ নাই তাকে নিয়ে বাংলাদেশের মেয়েরা এতটা পাগল। বাংলাদেশে এই সবজি সহ আপনি যদি হাতে নাতে ধরা খান তাহলে বাংলাদেশ দাপাদার আপনাকে নিশ্চিত ছয় বছরের খোয়ারে দিয়ে দিবে। তারপরেও বাংলাদেশে এর চাহিদা যেন কমছে না, বরং বৃদ্ধি পাচ্ছে। আর সেখানে আমি সাপ্লাই করে অনেক লাভবান হচ্ছি। কেনানের অধিবাসীরা এই কলা চাষ করত, আমার একটু ঠান্ডা লাগছে, আর এইটা যত ঠান্ডা লাগবে, সর্দি কাশি হইলে আপনি যদি কাঁচা কলা খেতে পারেন তাহলে আপনার জন্য অনেক উপকার, আর তাতে আপনার খুব দ্রুত সর্দি কাশি ভালো হয়ে যাবে। আপনার সবসময় মনে রাখতে হবে, কাঁচা কলা খেলে যেমন আপনার সর্দি কাশি ভালো হয়, তেমনি পাকা কলা খাবেন না, কারণ পাকা কলা খাইলে আপনার মাথার সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই পাকা কলা থেকে সাবধান থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ছাল পড়ে আছে, আর যে গাছের ছাল পড়ে আছে এই গাছ দেখলে আপনারা ভয় পেয়ে যাবেন। এই সেই গাছ, সান্টাক্রুজের এই আখের রস যে খাইছে সেই মৃত্যুবরণ করছে। এটা খাওয়ার সাথে সাথে আপনাকে যদি মেডিকেলে না নেওয়া হয় তাহলে আপনি মৃত্যুবরণ করবেন। আর এখানে পৃথিবীর যত প্রেমিক প্রেমিকা শাখা খাওয়ার পর আছে, তারা এসে এই গাছের পাতা, এই গাছের রস খেয়ে মৃত্যুবরণ করে। তাই এই গাছকে পৃথিবী থেকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আমি এটা লাগায় রাখছি এটাকে কীটনাশক হিসাবে ইউজ করার জন্য। আর আমার আবাসস্থলের চারপাশে এরকম কাঁটায় ঘেরা কিছু গাছ লাগানো আছে, আর সেই গাছগুলোর ভেতর দিয়ে আস্তে করে গিয়ে আমার গুহা। আর কয়েক মিলিয়ন টাকা খরচ করার পর এই গুহাটা তৈরি করছি। এই গুহাতে আমি ছাড়া আর অন্য কেউ থাকে না। এখানে পৌঁছাতে হলে কয়েক লক্ষ সাপ, কুচা, ব্যাঙ, দুরা এদেরকে ভেদ করে আপনাকে আসতে হবে। তাই আপনি আসতে পারবেন না জন্য এরকম একটা গুহা তৈরি করছি। আর এই গুহাতেই আমি বসবাস করি, কারণ আমি চোরাচালান করে এ জায়গাতে শান্তি মতো একটু ঘুমাইতে চাই এবং ঘুম হয়। তাছাড়া আপনারা তো জানেন যে পৃথিবী কত ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এটি ছিল মিশরের মটরশুঁটি। এ ফলের মধ্যে একটা মেয়ে মেয়ে ভাব আছে, তাই শরীফ থেকে শরীফার গল্প এই ফল খাওয়ার পর কবি দুই থেকে তিন ঘন্টা বসে অনায়াসে শরীফ থেকে শরীফার গল্পটি লিখে ফেলায়, যেই গল্প পুরো বাংলাদেশকে আলোচনার শীর্ষে নিয়ে এসেছে। তাই এই ফলের একটি অন্যরকম কদর আছে। আপনারা দেখুন, এই ফলের বীজ খাওয়ার পরে আপনার গল্প লিখতে মন চাবে, তখন আপনি শরীফ থেকে শরীফা, আরিফ থেকে আরিফা এই জাতীয় গল্পগুলো লিখতে পারবেন। এ ফলের আরও অনেক গুণাগুণ আছে। প্রতিনিয়ত এই বাগানে বসে অনেক কবিরা গল্প লেখার জন্য আমাকে ফোন করে, আর আমি তাদেরকে সেভাবে প্রশ্রয় দেই না। এ যুগের বর্তমান তরুণ প্রজন্মের আইডল, লাখো যুবতীর ক্র্যাশ, গণ্যমান্য জঘন্যতম কবি শাওন থেকে শ্যামলী হওয়ার গল্পটা লিখবে, তাই বিচি খাচ্ছে আর সাধনা করছে। দক্ষিণ সুদানের মালাকাল শহরে এই গাছের জন্ম। আর এই গাছের আগা এতটাই ভয়ানক যে আপনি খাওয়ার পরে সেন্সলেস হয়ে যেতে পারেন। আর সবসময় সতর্ক থাকবেন, এ গাছ আপনি সব জায়গায় ব্যবহার করবেন না। আর এই গাছ খাওয়ার পরে আপনার দুই থেকে তিন দিন জ্ঞান হারা হয়ে পড়ে থাকতে পারেন। তাই আপনি এ গাছ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর নেশার ভিতর এই গাছের নেশাটি সবচেয়ে ভয়ঙ্কর। আর আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি এটা কি ধরনের ভয়ঙ্কর হতে পারে। আপাতত তিন চার দিন হয়তো এখান থেকে উঠতে পারবো না। আর এরকম ভুল আপনারা কেউ করবেন না। এটাকে বর্তমান বিশ্বের হোয়াইট গোল্ডও ধরা হয়। তাই এই গাছের চাষ পৃথিবীতে একেবারেই কমে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.